ঐতিহাসিক লালবাগ কেল্লা, মুঘল আমলে নির্মিত স্থাপত্য, ঢাকা শহরের অন্যতম পুরনো একটি কীর্তি। আজ ছুটির দিনে অসংখ্য মানুষ এসেছে লালবাগ কেল্লা। ভেতরে অনেক মানুষ ছুটির দিন বলে আসছে, ভেতরে মানুষ আর মানুষ। এখানে এলেই আপনার মন জুড়িয়ে যাবে, কারণ সবুজ আর সবুজ। ঐতিহাসিক লালবাগ কেল্লা, শত শত বছর আগে নির্মিত এই স্থাপত্য শৈলী। প্রচুর মানুষ আজ ছুটির দিনে। ঐতিহাসিক লালবাগ কেল্লা পুরনো ঢাকার লালবাগে অবস্থিত ঐতিহাসিক লালবাগ কেল্লা। ছুটির দিনে কিংবা অন্যান্য দিনগুলোতে ঘুরে আসতে পারেন লালবাগ কেল্লা থেকে।